আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি চাপা কলার বড়া রেসিপি। চাপা কলাগুলোকে অনেকে আঞ্চলিকভাবে চম্পা কলাও বলে থাকে। কলাগুলোর একটা আলাদা স্মেল থাকে। এখানে আমি কলাগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এখন কলাগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি, অন্যভাবেও ম্যাশ করে নেওয়া যাবে। আসলে স্টুডেন্ট লাইফে রান্নার ভিডিও দিতে হলে অনেক ইনগ্রিডিয়েন্টসই হাতের কাছে থাকে না, পরিবর্তক দ্রব্য দিয়েই আমাদেরকে কাজ চালিয়ে নিতে হয়। সংসারী আর স্টুডেন্টের মধ্যে এই তো পার্থক্য। কলাগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। আর একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি এখানে, যতটুকু পারা যায় হাত দিয়ে আর কি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপরে চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়াগুলো আমি একটু ছেঁকেই দিচ্ছি যাতে মিহি হয় আর কি, ভিতরে যে দানা দানা ভাবটা ওটা না থাকে। আমার কাছে তো ওভাবে বড় চালনি নেই, এই জন্য আমি চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ওই যে বললাম স্টুডেন্ট লাইফে মানে যেমন হয় আর কি। তা এই চালের গুঁড়াও মেপে দিয়ে দিয়েছি, পরিমাণ মতোই দিয়েছি যতটুকু প্রয়োজন মনে করেছি। এখন চিনি দিয়ে দিচ্ছি, চিনি স্বাদ মতো, যে যেমন পছন্দ করে আর কি মিষ্টি। এখন সবগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এটা আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, এটা হাত দিয়ে মাখালেই মনে হয় বেশি ভালো হয়। এখন ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিয়ে এই তো হয়ে গেল আমার মেশানো। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। বড়াগুলো হাতে সুন্দর সাইজ করে দিয়ে দিলেই ভালো দেখতে হয় আর কি। কড়াইতে দিয়ে দিয়েছি, যতগুলো দেয়া যায় আর কি দিয়ে দিয়েছি। এখন ভাজা হচ্ছে, একটু উল্টে পাল্টে দিব। বড়াগুলো একটু কড়া করেই ভাজা হবে। আসলে তালের বড়া, কলার বড়া কিংবা অন্য কোনো জিনিসের বড়া, এগুলো একটু কড়া খেতেই ভালো হয় আর কি, টেস্টটা ভালো পাওয়া যায় এবং ভিতরে কাঁচা ভাবটাও থাকে না। বড়াগুলো উল্টে পাল্টে সবই উল্টে পাল্টে দিতে হবে। বড়াগুলো প্রায় হয়েও এসেছে ভাজা, তবে সব এখনও পোড়া পোড়া হয়নি। সবগুলো একসঙ্গে পোড়া পোড়া হয়ে গেলে নামিয়ে নিব। অবশেষে বড়া কমপ্লিট এবং খেতেও ভারী সুস্বাদু হয়েছিল মাশাআল্লাহ।